যারা সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছিলেন এবং সেটা হচ্ছে ক্লিনার বা গার্ডেনার টাইপের, আপনাদের জন্য গুড নিউজ। এটা অনেক ভালো একটা কোম্পানি, I guess আমার পিছনে দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে আপনাদের কোম্পানি সম্পর্কে একটু দেখাই, দেন ডিটেলসগুলো বলতেছি। ইন্টারভিউ ছাড়াই বেসিক্যালি এটা হবে। স্যালারিটা কম, সত্যি কথা বলতে স্যালারি কম, কস্টিংও একটু বেশি। ডিরেক্ট কোম্পানির ক্ষেত্রে এই ইস্যুগুলো হয়। আপনারা আগে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সারাকো কোম্পানি। যদি কোম্পানির অ্যাবাউটে একটু ক্লিক করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সময় দিয়ে সহযোগিতা করবেন প্লিজ। একটু স্ক্রিনে ফোকাস করেন, ও ফোকাস করা আছে অলরেডি। ওকে, তো দেখেন Sarako is the is a local Saudi company with a rich history spanning is over forty four years. চুয়াল্লিশ বছর ধরে কোম্পানির হচ্ছে বয়স। In F M engineering F M engineering man power outsourcing services and I T services. Sarako company is classified as a A category contractor by the Ministry of Municipal and Housing. ভাই মানে একদম এ ক্লাস ক্যাটাগরির কোম্পানি সৌদি আরবের, এবং সেটা ওদের ওয়েবসাইটে আছে, আপনারা তাহলে যাচাই বাছাই করে দেখতে পারেন। যারা সৌদি আরবে আছেন আপনারা প্লিজ একটু হচ্ছে আমাদেরকে কমেন্টস করে জানাইতে পারেন আমি যে কোম্পানি সম্পর্কে দিচ্ছি এটার গুড অ্যান্ড ব্যাড সাইড দুইটাই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে, আমরা যারা ভবিষ্যতে লোক পাঠাবো বা যারা যাবেন ওনাদের হয়তো এটার বুঝতে অনেক বেশি সুবিধা হবে। হ্যাঁ, সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, যারা এই কোম্পানি সম্পর্কে জানেন, আপনাদের আইডিয়া আছে, প্লিজ আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আপনাদেরকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। আজকের পরে দুই হাজার চব্বিশের শেষ দিন, সো কালকে থেকে নতুন বছর শুরু হবে, নতুন উদ্যমে সবার জন্য অনেক বেশি শুভকামনা এবং দোয়া ভালোবাসা। আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা করেন না, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো। এটা খুবই সিম্পল একটা ফর্মুলা, যেটা করতে হবে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করেন, যে কোনো একজন ভাগ্যবান লটারির মাধ্যমে এই সুযোগটা পাবেন। সো আমার মনে হয় যেটা খুবই ভালো ডিল। যারা এখনো সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন। তিনটা ক্যাটাগরিতে লোক নেবে সারাকো কোম্পানি। নাম্বার ওয়ান হচ্ছে ল্যান্ডস্কেপ লেবার বা গার্ডেনার। গার্ডেনারের কাজ পরিশ্রম আমি আগেই বলে দিচ্ছি, যারা পরিশ্রমের কাজ করতে পারেন তারা যেতে পারবেন। স্যালারি ছয়শো পঞ্চাশ এসআর, ছয়শো পঞ্চাশ সৌদি রিয়াল, আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবার নিজের। আট ঘন্টার পরে আপনার ওভার টাইমের ইস্যু আসবে। দেন আছে খেজুর বাগান ক্লিনার। খেজুর বাগান ক্লিনারের জন্য আপনার স্যালারি হচ্ছে ছয়শো পঞ্চাশ সৌদি রিয়াল, থাকা কোম্পানির, খাবার নিজের। এইটার কস্টিং হচ্ছে সব থেকে বেশি খেজুর বাগান ক্লিনার। এখন খেজুর বাগান ক্লিনারের ক্ষেত্রে যেটা হবে যে খেজুর খেতে পারবেন ফ্রি, এইটুকু বলতে পারি। খেজুর ধরেন গাছে ধরবে, আপনি যত পারেন খান, এটা নিয়ে মনে হয় না খুব বেশি প্রবলেম হবে, খেজুর নিচে পড়েই থাকে অলমোস্ট। আপনার হচ্ছে জেনারেল লেবার। জেনারেল লেবারের ক্ষেত্রে স্যালারি হচ্ছে ছয়শো পঞ্চাশ সৌদি রিয়াল, আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির, খাবার নিজের। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর, এটা নবায়নযোগ্য, আপনি দীর্ঘদিন থাকতে পারবেন, কোম্পানি আপনাকে ফেরত পাঠাবে না। বয়স সীমাটা একটু এখানে খেয়াল রাখতে হবে, একুশ থেকে চল্লিশ। আপনার বয়স যদি চল্লিশের উপরে হয় তাহলে এই কোম্পানি আপনাকে ভিসা দিবে না, একুশের নিচে হবে না। তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্সটা আমরা এক্সপেক্ট করি, এক্সপিরিয়েন্স না থাকলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। হাইট ওয়েটটা ফ্যাক্ট না, হাইটটা অ্যাটলিস্ট ফাইভ ফিট ফোরের উপরে হওয়া দরকার, আদারওয়াইজ আসলে কোম্পানি আপনাকে সিলেকশনটা দিবে না। এটা ইন্টারভিউ লাগবে না, সিভি সিলেকশন, লাইক আপনি সব ডকুমেন্টস সাবমিট করবেন, আমরা কোম্পানিকে মেইল করবো, যদি ওনারা এগ্রি করে দেন হচ্ছে আপনার প্রসেসিংটা হবে।
টাইম অ্যারাউন্ড সব মিলে ধরেন দুই মাসের মতো লাগবে। সরি সরি এখানে একটা কারেকশন আছে, জানুয়ারি মাসের বিশ তারিখের মধ্যে ফ্লাইট যেতে হবে। জানুয়ারি দুই হাজার পঁচিশের বিশ তারিখের মধ্যে ফ্লাইট নেওয়ার জন্য কোম্পানির একটা প্রেশার আছে। সো বেস্ট হবে আপনি এই টাইমের মধ্যে অ্যাপ্লাইটা করতেছেন, মানে ফ্লাইট যাচ্ছেন, সরি অ্যাপ্লাই করতে হবে ধরেন আগামী কালকে থেকে বৃহস্পতিবার অবধি লাস্ট ডেট। বৃহস্পতিবার অবধি আমরা পাসপোর্ট নিব, বা মেডিকেল ফিট থাকলে সব থেকে ভালো হয়, বা মেডিকেল যদি করতে চান বৃহস্পতিবার অবধি করতে পারবেন, এরপর আসলে সুযোগ নাই, because company visa দিতে পারবে না বা কোঠা থাকবে না। তো রিকোয়েস্ট হচ্ছে যদি সারাকো কোম্পানির জন্য অ্যাপ্লাই করতে চান আগামীকাল পরশু বৃহস্পতিবার আপনারা অ্যাপ্লাই করবেন, এরপরে আর এই কোম্পানির ভিসাটা করা পসিবল না। আমি আরেকবার ক্লিয়ার করি, ল্যান্ডস্কেপ লেবার বা গার্ডেনার ছয়শো পঞ্চাশ সৌদি রিয়াল আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের। দেন হচ্ছে খেজুর বাগান ক্লিনার ছয়শো পঞ্চাশ রিয়াল স্যালারি, থাকা কোম্পানির খাবার নিজের, আট ঘন্টা ডিউটি। জেনারেল লেবার ছয়শো পঞ্চাশ। সবগুলোতে স্যালারি কম, ডিরেক্ট কোম্পানিগুলোতে স্যালারি খুব কম হয়, আদার্স অনেক ফ্যাসিলিটিস থাকে। যারা সৌদি আরবে আছেন তারা জানেন। আমার ব্যক্তিগত একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি ডিরেক্ট কোম্পানি হয় বেতন কম হয় আপনি ওইটাতে যান, আমার মাধ্যমে না যান ভাই, কোনো ইস্যুস নাই। আপনি আরও পাঁচটা এজেন্সি যাচাই করেন, ওই এজেন্সিতে যান। বাট অনেক বেশি স্যালারির আশায় লাইক পনেরোশো ষোলোশো রিয়াল স্যালারি বলবে, এরকম আসলে কোনো কাজ সৌদি আরবে এক্সিস্ট করে না অ্যাজ এ হেল্পার বা লেবার। তো আপনি যাওয়ার পরে দেখবেন মরুভূমিতে আপনাকে উট চড়াইতে দিবে, আপনি বলবেন যে দালাল তোমাকে নিয়ে গান গাবো বা ভিডিও বানাবো, যে আমাদের অনেক ভাই এরকম বানাইছে। তো আলটিমেটলি আপনার আপনার অফিসের ফ্যামিলি সবার রেপুটেশন নষ্ট হবে। এইটা আমরা না যাই, বেস্ট হয় আপনি ডিরেক্ট কোম্পানিতে যান, কম স্যালারি হলেও আদার্স ফ্যাসিলিটি পাবেন এবং দিন শেষে আপনি ভালো থাকবেন, সেটা আপনি যে এজেন্সির মাধ্যমে যান। এইটা আমার অ্যাজ এ হচ্ছে ভাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার মাধ্যমে যাওয়ার কোনো দরকার নেই। আলহামদুলিল্লাহ ভাই আপনার ভিডিওস দেখেন, এটাতে আমি অনেক খুশি, আমার জন্য দোয়া রাখবেন। বাট ডিরেক্ট কোম্পানিতে যান ভালো স্যালারিতে, এইটা দিন শেষে আপনার এবং আপনার ফ্যামিলি সকলের জন্য মঙ্গল বয়ে আনবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।